ডিজিটাল প্রিন্টের জগতে যে কোনো থ্রি পিসই কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন অনেক রিজনেবল একটা প্রাইস। এগুলো হচ্ছে জমজম। গরমের সময় বাটিকের পর যেটা চলে সেটা হচ্ছে জমজম এক গ্রেড। এগুলো হচ্ছে এক গ্রেডের জমজম, যেটা আমাদের কাছে প্রাইসটা অনেক রিজনেবল পেয়ে যাবেন। যেহেতু আমরা নিজস্ব কারখানায় তৈরি করি সেহেতু প্রাইসটা অনেক চিপ একটা প্রাইসে দেবো। আপনারা শুধু আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই সমস্ত কালেকশন হোলসেলের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও কিন্তু নিতে পারবেন। এই হচ্ছে দেখেন ওড়নাটা, আমাদের ওড়নার যে সাইজ মাশাআল্লাহ 2.5 হাত বহরের 5 হাত প্লাস নামাজি ওড়না কিন্তু পেয়ে যাবেন এগুলোর সাথে। ওড়নার সাইজটা দেখেন এবং ডিজাইনটা দেখেন। সবসময় সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি আমরা। এরকম জমজমের হাজার হাজার ডিজাইন কিন্তু আমাদের শোরুমে আপনারা আসলে পেয়ে যাবেন। এবং আসসালামু আলাইকুম, যদি ব্যবসা আপনি করতে চান তাহলে এই সমস্ত প্রোডাক্ট আপনার শোরুমে রাখতেই হবে। আমাদের শোরুমে নতুন কিছু কালেকশন চলে আসছে। এগুলো হচ্ছে বাটিকের মধ্যে কম প্রাইসের সবচেয়ে ভালো কোয়ালিটি 2 হাত ভরের বাটিক গুলো পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের RangTuly Fashion একদম রিজনেবল একটা প্রাইস। এটা হচ্ছে জামার কাপড়টা, একটু কাছে এসে দেখে দাও। এটা হচ্ছে জামার কাপড়টা, একদম ইউনিক কালেকশন। ডিজাইন গুলো দেখেন মাশাআল্লাহ, মাখন টাইপের ডিজাইন। এবং এই হচ্ছে ওড়নার কাপড়টা দেখেন, 2.5 হাত বহরের 5 হাত প্লাস একটা নামাজি ওড়না পেয়ে যাবেন এই সমস্ত থ্রি পিসের সাথে। এবং দেখেন হাতার কাপড়টাও কিন্তু পেয়ে যাচ্ছেন আলাদা। এ হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রত্যেকটা ডিজাইনের এরকম চারটা করে কালার থাকবে, আপনাকে অবশ্যই সেট বাই সেট নিতে হবে। যারা ব্যবসা করতে চান বা যারা দোকানদার আছেন তারা কিন্তু এরকম সেট বাই সেট নিতে পারেন এই সমস্ত কালেকশন। অনেকগুলো ডিজাইন কিন্তু আমাদের শোরুমে চলে আসছে। এই যে দেখেন ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার মনের মতো হবে এবং তুলি করা থাকবে প্রত্যেকটা ডিজাইনই এবং শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান এই সমস্ত প্রোডাক্ট আমরা আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি। প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশন মাশাআল্লাহ বেশ থাকবে এবং ওড়নার কাপড়টা 2.5 হাত বহরের 5 হাত প্লাস একটা ওড়না থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে এরকম চারটা করে কালার থাকবে। এরকম চারটা করে কালার আপনাকে সেট বাই সেট নিতে হবে। যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা কিন্তু সর্বনিম্ন 5 ডিজাইন থেকে 5 পিস প্রোডাক্ট নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসাটা শুরু করতে পারেন। এরকম প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের কাছে ইউনিক এবং নিজস্ব কারখানায় আমরা সরাসরি মাদার হোলসেলার এবং এই সমস্ত প্রোডাক্টে আপনি 200 টাকা করে লাভও করতে পারবেন। এ হচ্ছে ডিজাইনটার সেলোয়ারটা, হাতার কাপড় এবং চারটা করে কালার। কালার গুলো দেখেন একদম মাখন টাইপের কালার। প্রত্যেকটা কালারে কিন্তু আমাদের শোরুমের সবচেয়ে বেস্ট বেস্ট কালার। প্রত্যেকটা কাপড়গুলো এই যে উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের 500 টাকার নিচে কালামকারী থ্রি পিস। এবং আমাদের শোরুমে যে সমস্ত প্রোডাক্টগুলো আপনি পাবেন সবগুলো দেখে শুনে বুঝে কিন্তু এসে নিতে পারবেন। শোরুম ঠিকানা দেওয়া আছে, আপনি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই সমস্ত কালেকশন নিতে পারবেন।